প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত। প্রাথমিকে 32,000 চাকরির নিয়োগ দুর্নীতিতে অভিষেক ব্যানার্জি কি কোনোভাবে জড়িত? একথা কেন বলছি? কারণ প্রাথমিকে যে 32,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলা চলছে কলকাতা হাইকোর্টে, সেই মামলায় মামলাকারী পক্ষের আইনজীবীরা এই দুর্নীতি কিভাবে হয়েছে তা তারা আদালতে দাবি করে জানাচ্ছে যে এই দুর্নীতিতে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগসাজশ ছিল বলে দাবি করছে মামলাকারী পক্ষের আইনজীবীরা। একটু বিস্তারিত আলোচনায় আসি। এই বিষয়টি নিয়ে ইটিভি ভারত একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন। প্রাথমিকে 32,000 চাকরির নিয়োগ দুর্নীতিতে জড়িত অভিষেক, বিস্ময়সূচক চিহ্ন, রাজ্যকে প্রশ্ন হাইকোর্টের। একটু ডিটেলসে আসি। প্রাথমিকে শিক্ষক নিয়োগে 32,000 চাকরি বাতিলের মামলায় আইনজীবীরা এদিন দুর্নীতি কিভাবে হয়েছিল তা বিস্তারিত তুলে ধরেন। এরপর রাজ্যকে একাধিক প্রশ্ন করে আদালত। আর একটু ডিটেলসে আসি। ইটিভি ভারত যে তাদের প্রতিবেদন করছে, সেখানে ইটিভি ভারত যেটা লিখছে, প্রাথমিকে 32,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ ও রাজ্যের একাধিক প্রশ্নের উত্তর চাইল কলকাতা হাইকোর্ট। মানে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্যের কাছে একাধিক প্রশ্নের উত্তর চাইল কলকাতা হাইকোর্ট। বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানি হয়। মানে গত বুধবার এই শুনানিটা হয়েছে। মামলাকারী পক্ষের আইনজীবীরা এই দুর্নীতি কিভাবে হয়েছে তা আদালতে দাবি করে জানান। এমনকি এই দুর্নীতিতে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগসাজশ ছিল বলেও দাবি করেছেন তারা। আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি লেখাটি, দেখে নিন। আমি ইটিভি ভারত থেকে পড়ছি এগুলো। শুনানি শেষে দুই বিচারপতি রাজ্যকে বলেন, দুর্নীতি এবং বেনিয়মের অভিযোগের পাশাপাশি কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের ছাড়পত্র ছিল না নিয়োগের বিজ্ঞপ্তিতে, তা সত্ত্বেও প্রশিক্ষণহীনদের নিয়োগপত্র দেওয়া হলো কেন? এ এস বসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা কি ছিল?
এই মামলায় সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে বেআইনিভাবে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্যের যোগসাজশে চাকরি দেওয়ার কথা বলা হয়েছে, মানে কথা জানিয়েছে। পাশাপাশি মেধা তালিকায় অন্তর্ভুক্তদের নম্বরের বিভাজনে দেখা গিয়েছে তুলনায় কম নম্বর প্রাপ্তরা চাকরি পেয়েছেন। এই বিষয়ে রাজ্য ও পর্ষদকে তাদের বক্তব্য জানাতে হবে। আগামী 6 নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি। এদিন মামলার শুনানিতে মামলাকারী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্তরা বলেন, সিলেকশন কমিটি তাদের দায়িত্ব পালন না করে সম্পূর্ণ বেআইনিভাবে বসু রায় অ্যান্ড কোম্পানি নামক একটি এজেন্সির হাতে দায়িত্ব দিয়েছিল। কিন্তু আইন অনুযায়ী রাজ্যের অনুমতি ছাড়া কোনো এজেন্সিকে এইভাবে নিযুক্ত করা যায় না। এজেন্সি নিয়োগের কোনো চিঠি খুঁজে পাওয়া যায়নি। 2017 সাল থেকে নিয়োগের প্রক্রিয়া চলছে। আইনজীবীদের আরও বক্তব্য, এর সঙ্গে সিবিআইয়ের দেওয়া দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে দেখা যাচ্ছে 752 জনের একটি তালিকা সম্পূর্ণ অবৈধভাবে তৈরি করা হয়েছিল। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে এই তালিকা থেকে 324 জনকে নিয়োগ করা হয়েছিল। এদিকে 2016 সালে হওয়া এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি প্রশ্নের দুটি উত্তর সঠিক ছিল, তাই পর্ষদের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় প্রশিক্ষণ প্রাপ্তদের 1 নম্বর করে দেওয়া হবে। সেখানে মোট 428 জন প্রার্থী এই ক্যাটাগরিতে পড়েছিল, কিন্তু পর্ষদ মাত্র 270 জনের তালিকা তৈরি করে, তাদের মধ্যে 260 জনকে নিয়োগপত্র দেওয়া হয়। এই 260 জনের মধ্যে 46 জনের প্রশিক্ষণ ছিল না। 9 জন 1 নম্বর পাওয়ার পরেও যোগ্যতার দিক থেকে উত্তীর্ণ হতে পারেনি। প্রাথমিক শিক্ষা পর্ষদ সব কিছু জানার পরেও যাদের 1 নম্বর করে পাওয়ার কথা নয় তাদের কেন নম্বর দেওয়া হলো, প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। আদালতে তারা জানান, সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখ করেছে বিকাশ ভবনে পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের কার্যালয় থেকে 324 জনের যে তালিকা সিবিআই উদ্ধার করেছে তা সম্পূর্ণরূপে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত। পাশাপাশি এখানে খুব ইম্পর্টেন্ট, আজকের যে বিষয়টা আমি আলোচনা করছি এখানে খুব ইম্পর্টেন্ট কথা, পাশাপাশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির অন্যতম কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্রের বক্তব্য থেকে জানা গিয়েছে, বেআইনি নিয়োগ বিষয়ে পার্থ চট্টোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যোগ সাজস ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা তুলে দেওয়ার জন্য দাবি করেছিলেন। আইনজীবীদের দাবি, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নূতন নিয়োগ প্রক্রিয়া করা উচিত। শিক্ষাক্ষেত্রে এই দুর্নীতিকে প্রশ্রয় দিলে তার প্রভাব পড়বে সমাজে। মানে এখানে কিন্তু মামলাকারীদের আইনজীবীরা তারা কিন্তু একবারে বিস্ফোরক দাবি করছেন। মামলাকারীদের যারা মানে মামলাকারী পক্ষের আইনজীবীরা বিস্ফোরক অভিযোগ, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির অন্যতম কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্রের বক্তব্য থেকে জানা গিয়েছে, বেআইনি নিয়োগ বিষয়ে পার্থ চট্টোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যোগ সাজস ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা তুলে দেওয়ার জন্য দাবি করেছিলেন। এটা কারা দাবি করছেন? এই দাবি করছেন আইনজীবীরা। কোন আইনজীবীরা? যারা আর কি এই যে মামলাকারী পক্ষের আইনজীবীরা এই দাবি করছেন। এখন প্রশ্ন হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে কিন্তু একাধিকবার চ্যালেঞ্জ ছুড়েছেন যে তার বিরুদ্ধে যদি 10 টাকারও দুর্নীতির প্রমাণ হয় তাহলে তিনি যে কোনো শাস্তি মাথা পেতে নেবেন। তিনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়েছেন। তার বিরুদ্ধে এখন পর্যন্ত কিন্তু কোনো দুর্নীতির প্রমাণ হয়নি। এখন এই যে অভিযোগ আসছে আদালতে, তার নাম মামলাকারীদের যারা আইনজীবীরা তুলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ সাজস রয়েছে, মানে এই নিয়োগ বেআইনি যে নিয়োগের বিষয়ে পার্থ চট্টোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যোগ সাজস ছিল বলে তারা দাবি করছে। এখন এই দাবি কতটুকু প্রমাণ আছে বা কতটুকু যুক্তিসঙ্গত সেটা তো আদালত পরবর্তীকালে রায় দেবে, আমরা জানতে পারবো। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চলে আসা এই যে নিয়োগ দুর্নীতিতে, এটাও কিন্তু খুব একটা ছোটোখাটো বিষয় নয়। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।